আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কস্তুরি হালুয়ার চাহিদা কিন্তু দিন যত যাচ্ছে ততই কিন্তু বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কস্তুরি হালুয়ার চাহিদা এত বেশি যে আমরা তৈরি করার কিন্তু সময়টাও পাই না। আজকেও এক জায়গায় যাচ্ছে 5 কেজি, গতকালকেও গিয়েছে আমাদের 10 কেজির মতো। আলহামদুলিল্লাহ। এই যে এই ছোটো প্যাকেটগুলো, এগুলো কস্তুরি হালুয়া। তবে কস্তুরি হালুয়ার মান, রং, গন্ধ, স্বাদ সর্বদিক দিয়ে এবং কার্যকারিতা একটা একুরেট মাল এবং বাংলাদেশের ভিতরে আমি মনে করি যে একটা সর্বশ্রেষ্ঠ একটা হালুয়া। এটা হালুয়ার জগতে একটা সাড়াদানকারী হালুয়া, কস্তুরি হালুয়া। যদি কেউ আমাদের এই প্রোডাক্টটি না খেয়ে থাকেন, আমি বলবো যে এই প্রোডাক্টটা এই যে আমাদের এখানে 250 গ্রাম আছে, যদি ভালো লাগে কারো, আমাদের বিশ্বাস হয়, তাহলে 250 গ্রাম প্রোডাক্ট আপনারা খেয়ে দেখতে পারেন যে এটা রং, গন্ধ, স্বাদ এবং কার্যকারিতা কতটা অসাধারণ। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন যাবৎ এই হালুয়াটা বিক্রি করে আসতেছি। আজ পর্যন্ত কোনো কাস্টমার থেকে আমরা এ ধরনের কোনো রিভিউ পাইনি যে এই প্রোডাক্টটা খারাপ হয়েছে। তবে যাকেই দিয়েছে আলহামদুলিল্লাহ সেই বলতে বাধ্য হয়েছে যে আপনাদের কস্তুরি হালুয়াটা অসাধারণ এবং কার্যকারিতা অসাধারণ, রং, গন্ধ, স্বাদ সর্বদিক দিয়ে একটা বেটার হালুয়া। আমরা এর আগে অনেক হালুয়া খেয়েছি, কিন্তু আপনাদের এই কস্তুরি হালুয়ার মতো দ্বিতীয় কোনো হালুয়া আমরা আজ পর্যন্ত পাইনি। কাস্টমারদের এরকম রিভিউ শুনে আসলেই ভালো লাগে। আপনারা যারা পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আমাদের পেজে নক করলে আলহামদুলিল্লাহ আপনাদের ঠিকানায় আমরা আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। প্রচুর পরিমাণে স্টকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবগুলো কিন্তু কস্তুরি হালুয়া। মোটামুটি আমরা গত 2-3 দিনের ভিতরে আমরা এগুলো স্টক করে ফেলেছি, কারণ কস্তুরি হালুয়াদের আমাদের চাহিদাটা বর্তমানে ব্যাপক হচ্ছে। দিন যত যাচ্ছে তত কিন্তু কস্তুরি হালুয়ার চাহিদা কিন্তু বেড়েই চলেছে আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের সব ধরনের ভেষজ প্রোডাক্ট এখানে আছে, আপনারা চাইলে নিতে পারবেন, হিউজ পরিমাণ আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।